পারতাছি শেরপুর জেলা নিউ মার্কেট মোড়ে দেখতে পারতাছি অনেক মানুষ কেনাকাটা করতেছে, কোনো গাড়ি ভিতরে প্রবেশে নিষেধ দেখতে পারতেছেন। আমি আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে এক্ষুনি দেখাবো মানুষের কিরকম ভিড় রয়েছে।
হ্যালো হ্যালো,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সাথে একটি ভাই ঈদ উপলক্ষে কিছু কথা বলবে।
ঈদ এইবার খুব ভালো হইতেছে, মার্কেটটা ধুমধাম করা হচ্ছে। আরো বলতেছি একটু পরে, লোকজন অনেক, মোটামুটি হাঁটা অসম্ভব হয়ে যাচ্ছে, তবু মার্কেট মোটামুটি ভাবে ভালো হইতেছে, সবাই করতেছে আনন্দের সহিত। ঈদ আমাদের ভালো যাবে ইনশাল্লাহ। কালকে আমাদের ঈদের দিন, আমরা সবাই আনন্দের সহিত ঈদ করব।
এবার ঈদের মধ্যে কিভাবে কেনাকাটা কি কি করলেন?
সবাইকে ঈদ সবাইকে প্লাস আট থেকে দশ হাজার টাকার কেনাকাটা হয়ে গেছে। দুইটা প্যান্ট, দুইটা শার্ট, দুইটা টি শার্ট, দুইটা জুতা কিনা হয়েছে অলরেডি। আজকে কিছু কিনতে আইছি, যেমন আজকে কিছু কেনাকাটা আছে, করবো বাকি বাকিগুলা। ধন্যবাদ।
আপনারা শহরের ভিতরে ঘুরলেন, মেয়ে মানুষ বেশি না ছেলে মানুষ বেশি?
মেয়ে মানুষ সব জায়গায় বেশি ভাই, সবগুলো মেয়ে, ছেলে আর কয়জন, সব মেয়ে।
এই মুহূর্তে শুনতে পারলেন ভাইয়ের অনেক চমৎকার কথা। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো শহরটা, আর যদি কিছু ভালো লোক পাই আপনাদের মাঝে কিছু ডায়লগ শোনাবো।
অনেক ভিড়। এই মুহূর্তে দেখতে পারতেছেন সরাসরি লাইভের মাধ্যমে আমি একটি ভাইকে প্রশ্ন করব, এবার ঈদে কি কি কেনাকাটা করলো?
জুতা, প্যান্ট, শার্ট, সানগ্লাস, এই সুন্দর সানগ্লাস, আর অনেক কিছু কিনছি। তারপর জিজ্ঞেস করুন।
এবার ঈদের তুলনায় মেয়ে মানুষ বেশি না ছেলে মানুষ বেশি?
মেয়ে মানুষের বংশধরই নাই, খালি ছেলে, খালি ছেলে, শুধু অস্ট্রেলিয়ান ছেলে, আর কিছু নাই। না
কেনাকাটা আপনি মার্কেটে বাজেট কত?
রে ভাই, পাঁচ হাজার বেশি না।
আমরা এই মুহূর্তে সামনে আগে যাব।
কি?